প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকে আমাকে চেনেন, আমি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আর আমাদের দুইটা ইউনিট দুই জায়গায় থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় একদিন পনেরো দিন বা বিভিন্ন বয়সের মিশরীয় যে ফার্মি মুরগিগুলো আছে এগুলো সেল করে থাকি। তো আপনারা যাদের মুরগি লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিজস্ব পরিবহন এবং লোকের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো মুরগি পালন সম্পর্কিত বিভিন্ন তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে যাই অনেকে নতুন স্টার্ট করতে চান ফার্মিংটা বা khamar সেক্টরে যুক্ত হতে চান, তো একটি কথা মনে রাখবেন, নিজের khamar যদি আপনি নিজে না করেন, অর্থাৎ লোক দিয়ে করান, তাহলে সেক্ষেত্রে আপনার হয়তো সেখান থেকে লাভ অংশটা কম হতে পারে। আর যারা হচ্ছে যে ফার্মিংটা করবেন তারা নিজের খামারে নিজে কাজ করার চেষ্টা করবেন। হয়তো যাদের বেশি মুরগি তারা কিন্তু হয়তো পারেন না, এটা কিন্তু বাড়তি একটা প্লাস পয়েন্ট। কি বলেন? হ্যাঁ, নিজের খামারে নিজের লোকে নিজে কাজ করলে সুবিধা, অন্যদের কাজ করালে এটা বাড়তি খরচটা জায়গায়। হ্যাঁ, তো হ্যাঁ, এই জন্য আপনারা চেষ্টা করবেন যে। আর উনি আমার এখানে আসছে প্রায়, আমরা আসছে কয়দিন হয়েছে? পঁচিশ দিন। তো ওনার বাড়ি হচ্ছে যে খাগড়াছড়ি। আমার এখানে বেশ পঁচিশ দিন হয়েছে অলরেডি, এক মাসের মতোই। তো অনেকে আমাকে একদিন বলেছিলেন যে আসলে ফার্মিং সেক্টরে যে খাগড়াছড়ি ওইদিকে লোকেরা কাজ করে, এদের ভিতরে অনেক লোক আছে খারাপ। তো আসলে আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট ভালো আছে, ওনার সাথে আমাদের সাথে ভালো চলাফেরা করতেছে, খাচ্ছে। আর আরেকটা কথা, আমাদের কিছুদিন আগে যে ঘটনাটা ঘটছিল যে খাগড়াছড়ি যে ফার্মে, ভাই আপনাদের ওই যে ফার্মে একটা লোকরা যে আপনার এই যে কেটে খেয়ে ফেলছিল, ওইটা আপনাদের চেয়ে লোকেশন থেকে কত দূর?
এটা তো চট্টগ্রাম রাজধানী।
ওটা রাউজানে। ও ওটাতে ওরা কি আপনাদের মতো উপজাতি ছিল নাকি ওরা?
হ্যাঁ, ওইটা ওইটার জাতি ছিল মারমা।
ওইটা মারমা, আর আপনারা হলেন কি চাকমা। তো সাধারণত ওই ওটা হলো যে মারমা। আর এমনিতে এটা কি সত্য বাস্তব এই যে জবা করে খাইছে যে, এটা আপনাদের কেমন মনে হয়?
এটা আমরা শিওর জানি না,
এটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যে আসলে আমরা সেও জানি না। উনি বলতেছে যে উনিও জানে না, উনিও কিন্তু আসলে ওই দিকের লোক, তো ওই দিকের লোক। আরেকটা কথা জীবন ভাই, তো হ্যাঁ হ্যাঁ, আর ওনার নাম হচ্ছে যে জীবন।
নিজের চোখে দেখেছি ওরা
তো জীবন ভাই একটা কথা হচ্ছে যে শুনেন, এই এমনি তো অনেকে বলে আর কি খাগড়াছড়ির ওইদিকে লোক মানুষ নাকি ভালো না, বা এই কাড়া ছিঁড়া মারামারি বেশি করে বা চুরি করে ডাকাতি করে, এ ধরনের আপনি কি মনে করেন এগুলা, এটা কি আসলে বাস্তব?
এগুলা বলতে ধরেন নিজের ইচ্ছা, যেমন কতগুলা বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন ধরনের মানুষ তো আছে, ভালো আছে খারাপ আছে। আমাদের মুসলমানের মধ্যে ভালো আছে না, খারাপ আছে না। তো আসলে একজনের কারণে আমি কোনো হিন্দু হোক, অমুসলিম হোক, কাফের হোক, একজনের কারণে সবাইকে বদনাম করতে পারে না। এটা কিন্তু এটা মনুষ্যত্বের ভিতরে পড়ে না যে আপনি ওই ধর্মের লোক হতে না পারেন বা আমি ওই ধর্মের লোক না হতে পারি, কিন্তু মনুষ্যত্ব বলতে মানুষ, সেটা হচ্ছে সবাই আমরা মানুষ। তো এই জন্য নবীজি কিন্তু ইহুদি এবং মুসলিম অমুসলিম কাফের যারা আছে তাদের সাথেও কিন্তু ভালো ব্যবহার, ভালো আচরণ, তাদের সম্পর্কে কিন্তু ভালো ধারণা করতো। তো আপনারা চেষ্টা করবেন এগুলো আসলে যে ওই বিষয়টার জন্য। তো ওনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আর ওনার বাড়ি হচ্ছে যে খাগড়াছড়ি, তো উনি আমাদের এখানে কাজ করে। উনি বলছিল আর কি যে আসলে এগুলো আসলে কতটুকু বাস্তব এটা উনি নিজেও জানে না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।